নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি এমন একটা আপনাদের ট্রিক্স শিখিয়ে দেবো, যে ট্রিক্সটি শিখে নিলে আপনারা অন্যের ফোনের কল আপনাদের ফোনে রিসিভ করতে পারবেন। অর্থাৎ অন্যের ফোনে এমন একটা কোড সেট করে দিলে লিগ্যাল উপায়ে তার ফোনের যত কল আছে আপনার ফোনে কিন্তু চলে আসবে। অর্থাৎ এটা একটা লিগ্যাল উপায়ে আপনাদের দুটো আমি কোড বলবো, সেই দুটো কোড কিন্তু তার মোবাইলে সেট করে দিলে বা সেভ করে দিলে তার যত ফোন আছে কিন্তু সেই কলগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু চলে আসবে। আর আপনার ফোনে যে তার কলগুলো চলে আসছে সে কিন্তু নিজেও বুঝতে পারবে না। অন্য কারো ফোন কল যদি তার মোবাইলে আসে, সে যদি রিসিভ করতে না পারে কোনো ব্যস্ততার কারণে, সেই কলটিও কিন্তু আপনার ফোনে চলে আসবে, সেটাও কিন্তু সেই ব্যক্তি বুঝতে পারবে না। এই গোপন সেটিংস এবং গোপন কোড নাম্বারগুলো আপনাদের আমি আজকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে এবং কাজে আসবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং কাজে আসবে। অন্যের ফোন কলটি আপনার মোবাইলে নিয়ে আসার জন্য প্রথমে কী করতে হবে, তার মোবাইলে ডায়াল প্যাডে আপনাকে চলে যেতে হবে। তার মোবাইলের ডায়াল প্যাডে চলে গিয়ে কী টাইপ করতে হবে, একটা কোড আপনাকে টাইপ করতে হবে। আপনি যদি ডায়াল প্যাডে চলে যান, এই ডায়াল প্যাডে এভাবে চলে যাবেন, ডায়াল প্যাডে চলে গিয়ে আপনাকে টাইপ করতে হবে star star six one star, তারপর আপনার নাম্বারটি কিন্তু এখানে সেট করে দিতে হবে। আমার নাম্বার ধরুন এইট সিক্স নাইন সেভেন, তারপর হ্যাশ ডায়াল করতে হবে। তারপর আপনি যে সিম নাম্বারে সেট করতে চাইছেন এই কোডটি, যে সিমে এই কোডটি আপনি সেট করতে চাইছেন সেই সিমে কিন্তু একটা কল দিতে হবে। এই যে ধরুন আমি সিম ওয়ানে সেট করতে চাইছি, এই সিম ওয়ান দিয়ে একটা আপনাকে কল করতে হবে, ডায়াল করতে হবে। এই দেখুন, call forwarding registration was successfully, এরকম একটা কিন্তু লেখা চলে আসবে। তাহলে কাজ হয়ে গেল। অন্যের ফোনে যে কলগুলো আসবে সেই কলগুলো কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। সে ব্যক্তি যদি কোনো ব্যস্ততার অবস্থায় বা বিজি অবস্থায় তার কলগুলো রিসিভ করতে না পারে, সেই কলগুলো কিন্তু আপনার মোবাইলে অটোমেটিক চলে আসবে। আর সেই ব্যক্তি কিন্তু বুঝতেও পারবে না যে আপনি অন্যের ফোনগুলো রিসিভ করছেন। ঠিক আছে, এটা একটা গোপন ট্রিক্স। আরও একটি আপনাকে কোড জানিয়ে দেবো, যে কোডটা সেট করে দিলে তার মোবাইলে তার যত কল আছে কিন্তু আপনার ফোনে চলে আসবে। তো কোডটা কি সেটা আপনারা জেনে নিন। আবার আপনাদের সেট করতে হবে star star six two star, তারপর আপনার নাম্বারটা কিন্তু দিয়ে দেবেন এইট সিক্স সেট করার পরে হ্যাশ হ্যাশ দিতে হবে। তারপর আপনার যার মোবাইল আছে তার সিম থেকে কিন্তু একটা ডায়াল করতে হবে। এই দেখুন call forwarding রেজিস্ট্রেশন সাকসেসফুল। এইভাবে কিন্তু করলে কাজ হয়ে যাবে। এই কোডগুলো কিন্তু তার মোবাইলে সেট করে দিলে তার যত ফোন কল আছে আপনার মোবাইলে কিন্তু চলে আসবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।